কোরআনের চারটে আয়াতে চার রকমের তাগুতের কথা বলা আছে, আমরা সেই আয়াতগুলো দেখতেছি। একটা আয়াত হচ্ছে সূরা জুমার 39 নম্বর সূরার 17 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুতা আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহি। ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুত আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহি লাহুমুল বুশরা। নিশ্চয় যারা তাগুত থেকে নিরাপদ দূরে রইল, আইয়াবুদুহা, তাগুতের ইবাদত করার থেকে নিরাপদ দূরে রইল। এখানে বুঝে গেল যে তাগুত হচ্ছে এমন গায়রুল্লাহ যে আল্লাহর পরিবর্তে যার একনিষ্ঠ ইবাদত করা হয় তাকে বলা হয় কি? তাগুত। কোরআনে আরেকটা আয়াত সূরা নিসা 4 নম্বর সূরার 51 নম্বর আল্লাহ তাআলা বলছেন, আলাম তারা ইলাল্লাযিনা উতু নাসীবাম মিনাল কিতাব ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত ওয়া ইয়াকুলুনা লিল্লাযিনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযিনা আমানু সাবিলা। আল্লাহ তাআলা বলছেন, তুমি কি তাদেরকে দেখোনি যারা কিতাবের কিছু অংশ প্রাপ্ত হয়েছে, এলেম পেয়েছে, তারা কোরআন হাদিস পেয়েছে, এরপরে যারা মান্য করে প্রতিমা ও তাগুতকে এবং কাফেরদেরকে বলে যে এরা মুসলিমদের তুলনায় অধিকতর সরল সঠিক পথে রয়েছে। এরা আবার বলে যে মুসলিমদের যে আইন কানুন এর চেয়ে ব্রিটিশ ল ভালো, এগুলো এখন চলে না, এগুলো পুরান হয়ে গেছে, এই কথাগুলো বলে। তাহলে এদেরকে বলা হয়েছে কি? তাগুত। এর থেকে পরিষ্কার তাগুত হচ্ছে সেই গায়রুল্লাহ, যে গায়রুল্লাহর প্রতি আস্থা রাখা হয়, বিশ্বাস স্থাপন করা হয়। এই যুগে কোরআনের আইন চলে না, এই যুগে ব্রিটিশের আইন। তাহলে কোরআনের পরিবর্তে আস্থা গেল কিসের উপরে? এই হলো তাগুত। তৃতীয় আয়াত আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা 4 নম্বর সূরা 60 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউযিল্লাহুম দালালান বাঈদা। আল্লাহ তাআলা বলছেন, আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে যে নিশ্চয়ই তারা ঈমান এনেছে, তার উপর যা নাজিল করা হয়েছে তোমার প্রতি এবং যা নাজিল করা হয়েছে তোমার পূর্বে, অর্থাৎ তোমার উপরে যা নাজিল করা কোরআন, এটার উপর ঈমান এনেছে, আগের আসমানি কিতাবগুলো সব মানে, অথচ ওয়ায়ুরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা বিচার নিয়ে যেতে চায় কার কাছে?
তাগুতের কাছে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তাকে অস্বীকার করতে, তাগুতকে বর্জন করতে, তারা তা করে নাই। আল্লাহ বলছেন ওয়ুরিদু শাইতানু আন ইউযিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান তাদেরকে ঘোর বিভ্রান্তিতে বিভ্রান্ত করতে চায়। সূরা নিসা 4 নম্বর সূরা 60 নম্বর আয়াত। এখানে বুঝে গেল তাগুত বলা হয়েছে কাকে? যার কাছে মানুষেরা বিচার ফয়সালা নিয়ে যায়। তাহলে এমন তাগুত যে তাগুতের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, অথচ সে আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করে না। এই তাগুত কারা? এই তাগুত কারা? এই বিচারকরা, শাসকরা, জাজ। কারণ এখানে আমাদের দেশে তর্জমা করে লেখা আছে শয়তান। শয়তানের কাছে কি বিচার নিয়ে যায় কেউ? শয়তানের কি ইজলাস আছে যে ইজলাসে মানুষের দল দলে বিচার নিয়ে যায়? সেখানে উকিল আছে? তাহলে এই তাগুত বলতে কাকে বোঝানো হচ্ছে? সুতরাং তাওহীদ পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তাগুতের বিরুদ্ধে কথা বলা না হবে। তাগুত এই শব্দটা আমাদের বুঝতে হবে। কোরআন পরিষ্কার বলে দিয়েছে, ওয়ুরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, আর তারা বিচার ফয়সালা নিয়ে যেতে চায় তাগুতের কাছে। ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে হুকুম করা হয়েছিল তাগুতকে অস্বীকার করতে, পরহেজ করতে, তাগুত থেকে নিরাপদ দূরে থাকতে। তাহলে তাগুত এখানে কি বলা হয়েছে? বিচার ফয়সালা। যারা আল্লাহর বিধান বাদ দিয়ে মানব রচিত বিধানে বিচার ফয়সালা করে। এখানে কি এই তাগুত মানে শয়তান? শয়তানের কি ইজলাস আছে? শয়তানের দরবারে কতগুলো উকিল আছে? শয়তানের দলে দলে বিচার নিয়ে যায়? শয়তানের চেয়ার টেবিল আছে? তাহলে এই ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত বলতে কাকে বোঝানো হয়েছে? এটা মনে রাখতে হবে পরিষ্কার। এরপরে চতুর্থ নম্বর আয়াত, তাহলে তাগুতকে অস্বীকার করা, তাগুতকে প্রত্যাখ্যান করা, তাগুতকে বর্জন করা তাওহীদের জন্য পূর্ব শর্ত। এটা মনে রাখতে হবে। শাসক যারা আইন তৈরি করে তারাও কি? ওই আইন দিয়ে যারা বিচার করে তারা কি? ওই বিচার কার্য চলার জন্য যারা ওখানে ওকালাতি করে তারা কি? এটা পরিষ্কার হয়ে গেল। এরপরে আর এক দল আছে তাগুতেরই। কোরআন বলছে সূরায়ে নিসা 4 নম্বর সূরার 76 নম্বর আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুতের পথে যুদ্ধ করে। কার পথে যুদ্ধ করে? তাহলে বোঝা গেল তাগুতকে। তাহলে এখানে তাগুত হচ্ছে ওই ব্যক্তি বা গোষ্ঠী বা দল যাদেরকে প্রতিষ্ঠিত করাবার জন্য একদল লোক যুদ্ধ করে, মারামারি করে। এখানে পরিষ্কার হয়ে গেল। তাহলে তাগুত এখানে বুঝলাম কারা? যাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য একদল লোক কি করে? যুদ্ধ করে। দেখেন না মিছিল করে কেমন, নেতা আছে, আছে কে? তুরাব আলী। এবার শুরু হয় তুরাব আলী। তাহলে ওদেরকে প্রতিষ্ঠিত করার জন্য কি করা হয়? কেউ জনকের আদর্শ প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করে, কেউ ঘোষকের আদর্শ প্রতিষ্ঠা করার যুদ্ধ করে। এই তো বেশ কম নাকি? এটা পরিষ্কার। আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তারা তাগুতের পথে যুদ্ধ করে। তাহলে বোঝা গেল তাগুত হচ্ছে এমন এক গায়রুল্লাহ, যেই গায়রুল্লাহকে প্রতিষ্ঠিত করার জন্য একদল লোক প্রাণ দিয়ে যুদ্ধ করে। কি করে? ইউকাতিলুনা, কেতাল করে, যুদ্ধ করে, প্রাণান্তকর লড়াই করে, সংগ্রাম করে। বিষয়গুলো পরিষ্কার কিনা? তাহলে এই তাগুতকে বর্জন করা ছাড়া ঈমান পূর্ণ হতে পারে? এবারে আমরা দেখবো বড় বড় তাগুতগুলো কি আছে। বড় বড় তাগুতগুলো, যেমন প্রথম তাগুত শয়তান। প্রথম তাগুতকে তাগুত আমরা বলেছি যে নিজে ইবাদত নেয়, আল্লাহর ইবাদত করার পরিবর্তে সীমা লঙ্ঘন করে যে নিজে ইবাদত নেয়, আল্লাহর দাসত্ব করার সীমানা অতিক্রম করে যে নিজে মানুষের দাসত্ব নেয়, তো শয়তানও দাসত্ব নেয়। সূরা ইয়াসিনে বলা আছে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান, হে বনি আদম, আমি তোমাদেরকে কি বলে রাখি নাই যে তোমরা শয়তানের ইবাদত করো না? এখানে পরিষ্কার যে মানুষ শয়তানের কি করে? তো শয়তানের ইবাদত কেমনে করে? কেউ তো স্বীকার করবে না। তার মানে শয়তান যেটা করতে বলে ওইটা করাই হচ্ছে শয়তানের ইবাদত করা, অর্থাৎ পরোক্ষভাবে সে শয়তান ইবাদত নেয়। এই কারণে শয়তান একটা তাগুত। এরপরে শাসক, এটা তো পরিষ্কার হয়ে গেছে আগের আলোচনাতেই। বিচারক, এগুলো কি তাগুত। পীর ফকির, এগুলো তাগুত। কেমনে? পীর ফকিররাও ইবাদত তৈরি করে দেয়, তৈরি করে দিয়ে তারপরে তাদের তৈরি করা ইবাদত মানাই মানে কি করা, তাদেরকে ইবাদত দেওয়া, অতএব তারাও তাগুত। তাছাড়া কিছু আমি দেখাইলামই যে যেমন যাদের নামে পশু জবাই করা হয়, তাদের নামে মান্নত করা হয়, এগুলো আল্লাহর ইবাদত। এগুলো কি করা হয়? পীরের দরবার থেকে যাওয়ার সময় পিস বাল যায়, হ্যাঁ, এ সমস্ত কি, এগুলো সব হলো ইবাদত। অবশ্য পিস বালে যখন ইবাদত না, এগুলো তৈরি করা ইবাদত।
এরপরে গণক, জ্যোতিষী, জাদুকর, এরা গায়েব জানার দাবি করে, এগুলো তাগুত। আল হাওয়া, নিজের প্রবৃত্তি, আল্লাহর হুকুম একটা আর নিজের মনে তার একটা। তা আল্লাহর পরিবর্তে ইবাদত করলো কার? ফজর আজান হয়ে গেল, আল্লাহর হুকুম হাইয়া আলাস সালাত, আস-সালাতু খায়রুম মিনান নাওম, চলে আসো। আর নফসে কয় না না, আর নাওমু খায়রুম মিনাস সালাত, সালাতের চেয়ে ঘুম ভালো, আল্লাহর ডাক হচ্ছে ঘুমের চেয়ে নামাজ ভালো। নফস বললো কি? নামাজের চেয়ে ঘুম ভালো, ঘুমাই একটু। তাহলে এখন যে আল্লাহর হুকুম বাদ দিয়ে পূজা করলো কার? এই প্রত্যেকে বলে আমার ওই যে বিস্তারিত দলিল দিয়ে লেখা আছে কিতাবুল ইমান, কিতাবুল আকায়েদের ভিতরে তাগুত আরেকটা আছে, তাকলিদে আবা, একটা রয়ে গেছে, বাপ দাদার অনুসরণ। আল্লাহু আকবার। যখনই কোরআন হাদিস দলিল দেওয়া হয় তো বলে কি বাপ দাদার যুগ থেকে করে আসছি, অমুক হুজুরা কি কম বুঝে? ওই যে চিংড়ি মাছ যখন সামনে চলে পানির ভিতরে একটু একটু আস্তে আস্তে হাঁটে, আজ সামনে কোনো বাধা পায় এক ধাক্কায় অনেক দূর চলে গেছে। আপনি যখন কোরআন হাদিস দিয়ে আস্তে আস্তে দলিল দিয়ে বুঝাইবেন, একটু তো বুঝছিল। যখনই ওই হুজুরের কাছে গেল, হুজুর বলবে কি, আরে আমরা কি কম বুঝি, এত হুজুররা কম বোঝে, বাপ দাদা যুক্তি করে আসছি, এক ধাক্কায় আপনি যা বুঝাইলেন সব শেষ। তাকলিদে আবা, কোরআন হাদিস বাদ দিয়ে, আমি এই জন্য বলেছি তাগুত খালি কোনো ব্যক্তি না, তাগুত পূর্বপুরুষ হতে পারে, তাগুত দল হতে পারে। একটা দলকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, ওই দলটাই কি তাগুত। একটা মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর মতবাদ বাদ দিয়ে ওটার জন্য সংগ্রাম করে, ওটা কি তাগুত। আল্লাহর কোরআন হুকুম বাদ দিয়ে বাপ দাদার অনুসরণ করে, বাপ দাদার রসম রেওয়াজের, এই বাপ দাদার রসম রেওয়াজটাও কি? এটা বলে তাকলিদে আবা। এর উপর আমার দলিল আছে অনেকগুলো। যখনই কোনো নবীদেরকে বলা হয়েছে, নবীরা দাওয়াত দিয়েছেন জাতিকে, তারা বলছে ওয়াজাদনা আলাইহি আবানা, আমরা বাপ দাদার যুগ থেকে এই কাজটা পেয়েছি, বাপেরা করেছে, দাদারা করেছে, তুমি কি বেশি বুঝো? আমাদের কি মুক্তি নাই? আমাদের কি মহাদ্দেশ নাই? আমাদের সব আছে। আপনি যখন কোরআন সুন্নাহর দলিল দিবেন তখন সে বলবে কি, আরে তুমি তো কোরআন পড়তে জানো না, তুমি তো হাদিস পড়তে জানো না, তুমি আরবি পড়ো। আপনি বলবেন যে আমি আরবি তো বুঝি না, আমার কাছে নাম্বার আছে আয়াতে, আগে বলেন যে এটা কোরআনে নাই, তাহলে আমি বের করবো। আমি যেটা বললাম সেটা কোরআনে আছে কিনা এটা বলেন আপনি আগে। আমি পড়তে পারি কি পারি না পরের কথা, আমি যেটা বললাম সেটা কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, যদি বলেন নাই তো বলেন নাই, রেখে দেন, জীবনে লাগবে না, কারণ জানে কোরআনে আছে। আপনাকে বোকা বানাবার জন্য খালি ধাক্কা মারছে একটা।
এরা কোনো দলিল পেশ করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য ভয়ের কোনো কারণ নাই, স্থিরভাবে দাঁড়াবেন শক্ত হইয়া। মার খালে খাবো কার জন্য? এই বাপ দাদার পূজাটাই চলছে বেশি এখন। এই হলো আমাদের পরিষ্কার বক্তব্য। এর পরিবর্তে যদি কোনো ব্যক্তি বেশি সংখ্যায় লোক দেখলো, বড় বড় মুফতি মুহাদ্দিস দেখলো, পীর দেখলো, তাহলে কোরআন সুন্নাহ বাদ দিয়ে যদি এই বাপ দাদার আনুগত্য করা হয় তাহলে ওইটাই কি? তাগুত। বিষয়গুলো আশা করি ক্লিয়ার হয়ে গেছে।